এই সুন্দর ফুল, সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। এই সুন্দর ফুল, সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। আলহামদুলিল্লাহ, সকাল সকাল ফজরের জামাতের পর আমি যখন আমাদের এলাকায়, আমাদের গ্রামের হাওরের দিকে আসি, দেখেন খুব চমৎকার কয়েকটা দৃশ্য। এদিক দিয়ে সরিষা, আর এদিক দিয়ে আপনারা আলু খান না, এই আলু ক্ষেত আছে। আবার এই দিক দিয়ে হাঁস, কত সুন্দর চমৎকার দৃশ্য। আবার এদিক দিয়ে দুইটা কবুতর আছে, এখানে দুইটা কবুতর আছে। এদিকে, এদিকে, ওই যে আলু ক্ষেত, বাদাম ক্ষেতের মতো লাগতেছে না?
হ্যাঁ।
হ্যাঁ?
সেম বাদাম আর এরকম
লাগতেছে, হ্যাঁ? আলু তুললে তো গুণ হইব আরেক বেটার ক্ষেত, তার তুলা লাগবে না। এই যে হাঁসগুলা, এই হাঁসগুলা ডিম দেয় প্রতিদিন না?
হাঁসগুলাতে
সুন্দর হয়েছে হাঁস, কিন্তু একটা বিশ্রী। আচ্ছা, আলহামদুলিল্লাহ, এই সুন্দর দেখা এই দৃশ্য, আল্লাহ তাআলার দৃশ্য, আল্লাহ তাআলার নিয়ামত। আসলে যারা বন্দিশালায় থাকে তারা দেখতে পারে না, তাদেরকে দেখানোর জন্যই আজকে মূলত এই ভিডিওটা করা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।